টাইপের
গুডি গুডি কি কই?
কি জানি মনে হয় কি মাছি বসছে নাকি।
কারো হাঁস মুরগি নিয়ে আসতে বাকি থেকে থাকো, তাড়াতাড়ি।
গুরু।
এই মারছিস কেন রে? ওরই বাচ্চা নাকি ওটা? নয় না, সেই জন্যই মনে হয়। হ্যাঁ আজকেই যাবো দাদা।
কেন করছে? দুজন কয়, দুজন কয় বলো।
পা দিতে নেই, নো পা পা দেখাতে নেই।
ঠিক
এই জিভটা বার করছে কেন রে বারবার এরকম করে টাইপের?
গুডি গুডি কি কই?
কি জানি মনে হয় কি মাছি বসছে নাকি। দেখছিলাম দেখছিলাম কেমন করছে। আবার আবার এই এই ও আচ্ছা, তো এটা খুব হচ্ছে কেন রে?
সালাদ মারছে গুরু, সালাদ।
ও
আমি এটা পড়ছে।
চলো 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 চলো, টয়লেটে গেলে যাবি, তারপর স্নান কর। আজকে আমরা যাবো চলে। চলো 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 চলো।
ওকে না, কেনা, ওকে না।
এই দেখো এইখানে পায়রা বসে আছে, দেখো পায়রা বাসা করছে, মনে হয় একজন ডিমের উপরে বসে আছে আর একজন এই যে লাইট দিলে সুবিধা হবে। বোঝা যাচ্ছে। ওরে বাবারি বাবারি বাবারি, এখনো ডিম দেয়নি, ডিম দেয়নি। এখানে বাসা বাঁধে, বাসা বাঁধবে মনে হয়। না এখানে ডিম এখনো দেয়নি। পারলাম না দাদা, পারলাম না শাক বাজাতে।
মজা এখন আর চা খাইতে আসতে টাইম নেই, ঘরে কাজ চলছে।
আমরা খাওয়া দাওয়া করে কলকাতা ফিরছি আজকে মকর সংক্রান্তির দিনেই দুপুরে খাওয়া দাওয়া করে।
गोरी तोरे प्यार में पागल रूप में घायल।
এই যে মকর সংক্রান্তির দিনেই আমরা বেরিয়ে এলাম সোমবার দিন। রবিবার দিন ওদের বাবা পৌঁছেছিল, শনিবার দিন আমরা বাড়ি পৌঁছেছিলাম। শনিবার আমরা ট্রেনে গেছিলাম, রাত্রে ছিলাম। রবিবার দিন বিকেলবেলা পর্যন্ত ওদের বাবা পৌঁছালো। সোমবারে দুপুরে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে আসছি কলকাতায়, কারণ মঙ্গলবার আজকে থেকে আমার মেয়ের স্কুলও আছে, বড় মেয়ের কথা বলছি। তো দুই রাত ছিলাম আর কি ওখানে, আর ওদের বাবা ওখানে এক রাত ছিল। আমরা ট্রেনে গেছিলাম, গাড়িতে ফিরলাম।
ও সারা, সারা, ও সারা, কি রে?
সাইকেল মোটর সাইকেল রাখবেন না, আপনারা রাস্তার দক্ষিণ দিকে রাখুন, একটা সাইডে রাখুন। যে কোনো রকম দুর্ঘটনা ঘটতে পারে, এটা মেন রোড। রাস্তার উত্তর দিকে আপনারা সাইকেল মোটর সাইকেল রাখবেন না। সাইকেল মোটর সাইকেল আপনারা দক্ষিণ দিকে রাখুন, একটা দিকে সাইড করে রাখুন। বাবার প্রণামী কেউ দিতে চাইলে মাইক অফিসে আসুন, এখানে নাম নথিভুক্ত করুন, মুক্ত হস্তে দান করুন। এইমাত্র বিশ্বজিৎ 20 টাকা, প্রভাত নন্দী, কালীপদ কুণ্ডু, অসির মাঝি, অভিজিৎ পাত্র, সমীর পাল ও প্রদীপ বাগদি মুক্ত হস্তে দান করলেন। বাবার পূজা অর্চনা বাবদ কেউ মুক্ত হস্তে দান করতে ইচ্ছুক থাকলে আপনারা মাইক অফিসে এসে দান করুন।
গাড়িতে রেখে চলে আসবো,
রায়ান মাঝি
বেশি বেশি করবো।
যাই হোক, মুক্ত হস্তে দান করলেন 21-22 টাকা।
ঠিকই আছে। গোলদা চিংড়ি 80,
বাবার কাছে প্রার্থনা জানাই ওনার যেন মঙ্গল হোক, এই বাবার কাছে প্রার্থনা জানাই।
10, বাটা মাছের চপ, ডিমের টেবিল, চিংড়ির চপ, ওটা নিতে হবে। কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল? তুমি না না, আমি না বুঝতে পারছি না কি কি নিবো।
সাগর নিবাসী সুরজিৎ বাবার প্রণামী বাবদ 21 টাকা দান করলেন। অঙ্কুশ সাঁতরা বাবার প্রণামী বাবদ 51 টাকা দান করলেন। 23 টাকা দান করলেন।
ও এগুলো তো 5 টাকার দোকানের মতো না?
হ্যাঁ, সব থেকে ভিড় এখানেই আছে আবার।
একটা নিয়ে গেলে কি ভালো।
খেতে ফেতে হচ্ছে মেলা।
বাবা প্রণালী বাবদ 22 টাকা দান করলেন। অন্তর্দেব আরক্ষক নিবাসী 11 টাকা বাবার প্রণালী বাবদ দান করলেন। সঞ্জীব বাগদি চন্দ্রিকি পাড় বাবার প্রণালী বাবদ 21 টাকা দান করলেন।
নেবো নেবো, তুমি তো দেখতে দিচ্ছ না। বড় করলে তো মেলা হয়।
এই সমস্ত দর্শনার্থী প্রণালী দিতে চান তারা
এদিকে আর ইয়ের দোকান নেই, জিনিসপত্র দোকান ওইদিকে আছে, ওই পারে।
কারো যদি হাঁস মুরগি এখনো বাকি থেকে থাকে, আপনারা হাঁস মুরগিগুলি অতি সত্বর মণ্ডপের সামনে নিয়ে আসুন। কুপন সংগ্রহ করুন, কুপন সংগ্রহ করে মণ্ডপের সামনে নিয়ে যান। অহল্যা পাল বাবা প্রণালী বাবদ 20 টাকা দিলেন।
হুম।
যদি এখনো কারো হাঁস মুরগি নিয়ে আসতে বাকি থেকে থাকো, তাড়াতাড়ি নিয়ে এসো, এখনো গেট প্রক্রিয়া চলছে।
এই যে দেখো আমরা কলকাতায় ঢুকেই গেলাম, মা ফ্লাইওভারের ওপর থেকে এগুলো ভিডিও করা। বললামই তো দুই রাত্রের জন্য গেলাম, কিন্তু ব্যাপারটা হচ্ছে এই যে বাপের বাড়ি হোক আর অন্য কোথাও হোক, আমি তো বলেইছি যেতে যেমন ভালো লাগে বাড়ি ফিরেও সেরকম ভালো লাগে আমার। এই যে পৌঁছাচ্ছি, এই যে পৌঁছেই গেলাম প্রায়, এই যে তো ব্যাপারটা হচ্ছে কী বলো তো, পৌঁছালেও আমার আনন্দ হয় বাড়িতে, কলকাতায় পৌঁছালেও। মানে বাপের বাড়ি গেলে বা অন্য কোথাও গেলে যেমন আনন্দ হয়, বাড়ি পৌঁছালেও কিন্তু আমার সেরকমই আনন্দ হয়, যাক ফিরে চলে এলাম এই আর কি নিজের জায়গায়, সেটাও ভালো লাগে। এটা আমি বারে বারেই বলি, কোথাও যেতে যেমন ভালো লাগে, যেখানে যা চাপ, যেখানে যা দায়িত্ব, আমার সংসারের দায়িত্ব কিন্তু এইখানে, এখানে, সেজন্য আমার এখানে ফিরে ভালো লাগে। মানে এখানেই আমার বাচ্চাদের পড়াশোনা, এখানেই আমার সংসার, ফিরলে ভালো লাগে। যেতেও ভালো লাগে যেমন আনন্দ, ফিরেও আনন্দ হয় যে না বাড়ি পৌঁছে গেলাম। কাল রাত্রে যখন 9টা বাজতে 10 এরকম সময় আমরা বাড়ি ঢুকলাম, তো বাড়ি ঢুকে তালা খুলে ঢুকে যে শান্তি মনে হয়, সত্যি বলছি, যেখানেই বেড়াতে যাই, বেড়াতে যেতেও আনন্দ লাগে, ফিরে এসেও আনন্দ হয় যে যাক পৌঁছে গেলাম, এটা একটা মনে অপার শান্তি আর কি। আজকে মঙ্গলবার, আজকে আমার বড় মেয়ের স্কুলও আছে, সোমবার ছুটি ছিল মকর সংক্রান্তির, আর রবিবার ছুটি তো থাকেই, শনিবারও ছুটি ছিল অ্যাকচুয়ালি, এই শনিবারে, প্রত্যেক শনিবারে থাকে না।
এই শনিবারে ছুটি ছিল, সেই জন্য শনিবারে গেলাম, রবিবারে থেকে সোমবারে চলে এলাম। দেখো পার্পল টাইপের কালারের মনে হয় ফুল হবে, কুড়িয়ে এসেছে পিটুনিয়া গাছটা। এসে পর যেন দেখি ফুল হয়ে গেছে, জল দিয়ে গেলাম গাছে। এই দেখো আজ মকর সংক্রান্তি সোমবার, বাড়ি থেকে আমরা এলাম। দেখো বাড়ি যাওয়ার আগে একটা আমি ভিডিও করে গেছিলাম, আর আজকে দেখো ভিডিওটা দিয়ে দেবো আজকে। এখন দেখো ফুলগুলো কি পজিশনে আছে, পার্পল কালারের হবে, বেগুনি কালারের ফুল হবে, দেখছো? বহুদিন অপেক্ষা করে তবে এটার ফুল আমি দেখতে পেলাম। আর এগুলো তো সাদাগুলো দেখাচ্ছি দেখো না, এগুলো হচ্ছে, এগুলো এসে পরে জল দিলাম। রাত্রে জল দেওয়া উচিত কিনা জানি না, তবে কালকের দিনে জল পাইনি তো, শনিবার আবার জল দিয়েই গেছি। রবিবার থেকেছি, সোমবার রাত পর্যন্ত তো ফিরেই গেলাম। বললামই তো আমার মেয়ে 9 থেকে 10-এ উঠবে, এত ইয়ে করলে হবে না এখন। এই যে দু প্লেট চিকেন পকোড়া, এই সরি পাগল হয়ে গেছি গো, চিকেন বিরিয়ানি। এই বিরিয়ানিতে দেখো বিরাট আলু দিয়েছে, সরি একটা ডিম আর লেগ পিস, আর এই গ্রিন চাটনি, আর বাড়িতে একটু পেঁয়াজ কাটবো শুধু। আর এটা 4 পিস বলতে বলো, চারজনের 4 পিস কাবাব, চারজনের 4 পিস, আর 2 প্লেট বিরিয়ানি। একটা ছোটো মেয়ে আর ওর বাবা খাবে, একটা বড়ো মেয়ে আর আমি খাবো, হাফ প্লেট করে আমাদের যথেষ্ট। এটাই হচ্ছে আজকের ডিনার। বললামই তো ওখানে নিরামিষ খেয়েছি আজকে, ঠাকুরের প্রসাদ ওখানে ওটাই নিয়ম, প্রতি বছরে ওরকমই হয়। খিচুড়ি, পায়েস, আলু পোস্ত, চাটনি আর আলু ভাজা আর বেগুন ভাজা আর গুড় পিঠা, ওগুলো ঠাকুরকে দিতে হয়, সেগুলোই খাই আমরা দুপুরে। বাপের বাড়ি থেকে 1:30টার সময় খাওয়া দাওয়া করে দুপুরে বেরিয়েছিলাম, 9টা বাজতে 10-এ কলকাতার রুমে ঢুকলাম। রাস্তায় তো দাঁড়িয়েছি, একটা বাচ্চা দাঁড়াতে তো হবে, তারপরে আবার আজকে মকর সংক্রান্তি, তোমার রাস্তার পাশে অনেক মেলা বসেছে, মানে কোনো নদী পেরিয়ে গেছে রাস্তার পাশে, সেখানে মেলা বসেছে। আর সেগুলো নামতে হতো, দূরে ছিল। আর একটা একবারেই রাস্তার পাশেই একবারে মাঠের মধ্যে বসেছিল, সেই মেলাতে গেলাম আমরা তিন মামে, গাড়ি দাঁড়িয়ে ছিল এই আর কি। তো সেই জন্য 9টা বাজতে 10-এ পৌঁছালাম। আমার মা তো পিঠে পিঠে অনেক কিছু দিয়েছে, কিন্তু এখন আর পিঠে খেতে ইচ্ছে নেই গো। পিঠে খেতে এখন আর ইচ্ছে নেই এই জন্যেই যে পিঠে খাচ্ছি, কাল রাত্রেও খেলাম আর সকালেও খেয়েছি, সেই জন্য।
ওকে।
আর আজ দুপুরে আমরা ভাত খাইনি। আমাদের বাড়িতে কি নিয়ম, মকর সংক্রান্তির দিন খিচুড়ি হয়, তারপরে পায়েস হয়, আলু পোস্ত হয়, বেগুন ভাজা হয়, গোল গোল বেগুন ভাজা, গোল গোল আলু ভাজা, আলু পোস্ত আর চাটনি, এটাই হয় আর কি।
কিছু চবান
আর গুড় পিঠা ঠাকুরকে দিতে হয় আর কি ভোগ, আর ওটাই খাওয়া হয় নিরামিষ আর কি।
চিনি
তো দুপুরে আমাদের ওটা 12টা 12:30টার মধ্যে ঠাকুরের ইয়ে দেওয়া হয়ে গেছে দুপুরের। তারপরে আমরা খেয়ে 1টা 1:30টার মধ্যে বেরিয়ে গেছি দুপুরে খাওয়া দাওয়া করে। সেই জন্য মা অনেক পিঠে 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 দিয়েছে সাথে, তো কিন্তু পিঠে খাবো না এখন। দেখি আমার মেয়ে গিয়ে কিছু নিয়ে আসবে, এই তো সবে 9টা বাজে। তো ওদের বাবা আর আমরা তিনজন, গাড়ি গ্যারেজ করছে বলে ও এখনও ওপরে ওঠেনি। আর আমরা গেলাম ট্রেনে করে, ওদের বাবা স্টেশন পর্যন্ত পৌঁছে দিয়েছে, কিন্তু ট্রেনে করে আমরা গেলাম। ওর বাবা মেদিনীপুর কাজে চলে গেছিলো, তারপরের দিন ওর বাবা পৌঁছালো ওখানে গিয়ে, আর আমরা একসাথে গাড়িতে করেই চারজন এলাম। তো শনিবার গেছিলাম, রবি ছিলাম, আর সোমবারে রাত্রেবেলায় দেখো ফিরে গেলাম। এই ওখানে থাকা। তো আর কি, দরজাটা বন্ধ করে দেবো মাম্মাম। হ্যাঁ, আস্তে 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 আস্তে। ও খাবার নিতে যাচ্ছে, তো খাবার আমি দেখিয়ে দেবো কি নিয়ে আসছে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন?